একটা কথা কি জানেন? আপনি জানেন যে আপনার প্রিয় মানুষটিকে আপনি হারিয়ে ফেলবেন। সেই সিচুয়েশানে আপনি এই ভাবতে ভাবতে অনেক কষ্ট পাবেন। আপনি হয়তো খেতে পারবেন না, রাত্রে ঘুমোতে পারবেন না, সারাদিন আপনি ডিপ্রেশনে থাকবেন, সব সময় তাকে নিয়েই ভাববেন। আর সময় সময় হয়তো আপনি কান্নাও করে ফেলবেন, খেতে বসে খেতে পারবেন না, খেতে বসে কান্না চলে আসবে। এক কথায় অনেক যন্ত্রণা সহ্য করতে হবে আপনাকে। আপনার প্রিয় মানুষটার সঙ্গে কখন কথা হবে এইসব ভাবতে ভাবতে আপনি পাগলের মতো আচরণ করবেন, নিজের শরীরকে আঘাত করবেন, হাতকে দেওয়ালের সঙ্গে মারবেন, নিজের চুল ধরে ছিঁড়াছিঁড়ি করবেন, এমনকি চিৎকার করে কান্না করবেন। তারপরে আপনার প্রিয় মানুষটার হয়তো মেসেজ চেক করবেন, হয়তো মেসেজ আসলো না বা সে মেসেজ করলো না, সেই সব ভেবে আপনার মনে একটাই কথা ভেসে আসবে যে আপনি আপনার জীবন রাখবেন না। তারপরে আপনি সুসাইড করার চেষ্টা করবেন বারবার। আপনার পরিবারের মানুষ হয়তো আপনাকে দেখে নেবে, তারপরে বলবে জীবনে বাঁচতে শিখ, বেঁচে থাকলে দেখবি অনেক ভালো কিছু তোর জন্য অপেক্ষা করছে। হয়তো এইসব আপনার ফ্রেন্ডরাও বলবে, কিন্তু আমার কথা হলো জীবনে বেঁচে থাকার চেয়ে ভালো থাকাটা বেশি ইম্পর্টেন্ট, আর এই ভালো থাকাটাই সব থেকে বেশি ডিফিকাল্ট। জীবনে ভালো না থাকলে বেঁচে থেকে আর কী হবে?